করছি। চাপটা আসলে কিসের চাপ? হ্যাঁ, বয়স বলতে তো আমার, আমি তো সকল ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না। আমি এর আগেও বলছি যে আমি বাচ্চার কথা বলবো না, বা এই ধরনের ফিলোসফি ছিল অনেক আগে, যে তোমরা যারা হিরো তারা বের হও না, জনগণের সাথে ইন্টারাকশন করো না।
কিন্তু একটা পক্ষ চায় এই জিনিসটা বিরাজমান রাখতে যে আমাদের সিনেমা বাদে কারো সিনেমা চলে না। তোমার এক নাম্বার, আমাদের কোনো সমস্যা নেই। আরেকজন সুরঙ্গ নিয়ে পোস্ট দিলে, আরেকজন প্রহেলিকা নিয়ে পোস্ট দিলে, সেখানে যে আপনাদেরকে কেন নোংরামি করতে হবে? এই অধিকার তো কারো নাই। তো এটা দায় কিন্তু যেই স্টারের ফ্যান তাকে নিতে হবে। তা আপনাকে এত ভিডিও বার্তা দেন, আপনি এই ভিডিও বার্তা দেন আপনার ফ্যানদেরকে যে তোমরা মানুষের পোস্টে যায় নোংরামি করো না।
এবার মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে তৈরি হয়েছে নতুন ঝামেলা। আর এই ঝামেলাটি তৈরি হয়েছে কাল থেকে, যখন থেকে শোনা যাচ্ছে আফরান নিশো তান্ডব সিনেমার ক্যামেওতে থাকবে, তখন থেকে পুরো বাংলাদেশের তোলপাড় শুরু হয়ে গেছে। প্রথমেই বলে নিতে চাই, নিশো সুরঙ্গ রিলিজের আগের বক্তব্য হোক বা হট এসো অনুষ্ঠানে কুলো দেওয়ার খেলায় যেটা করেছে, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, বিষয়টা দৃষ্টি করেছিল। শর্ট টার্ম হাইপের জন্য কারো প্রচারণায় এমনটা না করে মিডিয়াকে কিভাবে স্মার্টলি হ্যান্ডেল করতে হয় এটা খেয়াল রাখা উচিত ছিল। এরপরও মনে রাখতে হবে, ফিল্ম ইন্ডাস্ট্রি, এখানকার কালচার, মিডিয়া এক্সপোজার নিশোর জন্য একেবারে নতুন ছিল। তাই এখানে নিশোকে কিছুটা ছাড় দেওয়া যায়, কিন্তু একজন ভক্ত কখনোই এই ছাড়টা দিবে না, এটাই স্বাভাবিক, কারণ তার কাছে তার সুপারস্টারের আবেগের জায়গা ডিফারেন্ট। যদিও আমি ফ্যান বেজের কিছু অংশের উগ্রতা সাপোর্ট করি না, কিন্তু তাদের ইমোশনের জায়গা দ্বিমত করার সুযোগ নেই। কিশোর ফ্যানদের মধ্যেও অল্প কিছু ছেলেকে দেখেছি ফ্যান ওয়ারের নেশায় ক্লাস বিসর্জন দিয়ে নিম্নমানের ট্রোল করছেন। সবকিছু পিছনে ফেলে নিশো সাকিবের সাথে দূরত্ব মিটে নিয়েছেন। রিসেন্ট মেরিল প্রথম আলো অনুষ্ঠানে স্টেজ শেয়ার এবং সামনের তাণ্ডবে স্ক্রিন শেয়ার তাছাড়া সম্ভব ছিল না। আমি সাকিব ভক্তদের আহ্বান করব, সাকিব যেখানে সবকিছু ভুলে ইন্ডাস্ট্রির স্বার্থে একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে, আপনাদেরও উচিত ক্ষোভ মিটিয়ে সবকিছু ভুলে যাওয়া। কেউ কারো সিনেমায় ক্যামিও করলে ছোট হয়ে যায় না, এটা গুড উইলের জায়গা থেকে করা, বন্ডিং সেলিব্রেট করার একটা, ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা স্টেপ। শাহরুখ সালমানের দ্বন্দ্ব তো এর চেয়ে ভয়ানক ছিল। তারা একসঙ্গে যখন পাঠান টাইগার 3-তে স্ক্রিন শেয়ার করেছে, দিন শেষে বলিউডের জয় হয়েছে। আমাদের ইন্ডাস্ট্রি এমনিতেই ছোট, এখানে রেষারেষি করে উন্নতি হবে না। আমাদের উচিত এই অকেশন সেলিব্রেট করা। রিসেন্ট অনুষ্ঠান থেকে এই নিউজ হওয়া পর্যন্ত যে নোংরামি চলছে, ইভেন কিছু মেইন স্ট্রিম মিডিয়াকেও দেখলাম, এসব বন্ধ করা প্রয়োজন। কারণ এগুলো যদি এখনো বন্ধ না করা হয় তাহলে সামনে আমাদের চলচ্চিত্র জগৎ আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং আমরা সামনে আর কোনো ভালো মুভি দেখতে পারবো না। হ্যাঁ, আফরান নিশো অনেক ভুল করেছেন, যেটা আসলে ক্ষমা করা যায় না। তারপরেও সাকিব এখন বুঝতে হবে যে আমাদের মেগাস্টার শাকিব খান এখন এমন একটা পর্যায়ে আছেন, যে সিনেমাই তিনি করবেন সেই সিনেমাই ব্লকবাস্টার হবে। তাই আমাদের এই ঝামেলায় জড়ানোটা ঠিক হবে না। তবে আমি পার্সোনালি মনে করি যে সাকিব খানকে আফরান নিশোর একটু হলেও সরি বলা দরকার, কারণ তিনি যেটা করেছেন এটা আসলে ভোলার নয়। নিশোর একটা সরি বলার জন্য যদি শাকিব খান তাকে ক্ষমা করে দেয় এবং সাকিব খানেরও তাকে ক্ষমা করে দেয়, তাহলে বাংলাদেশের চলচ্চিত্র সামনের দিকে এগিয়ে নিতে সুবিধা হবে এবং তান্ডব সিনেমা তো অল টাইম ব্লকবাস্টার রেকর্ড গড়বেই করবে।
কারণ এমনিতে সোশ্যাল মিডিয়া এখন অনেক গরম। তারপর সাকিবিয়ানদের একটাই দাবি যে আফরান নিশো যদি সরি বলে, আমাদের কাছে স্বীকার করে দোষ, তাহলে আমরা তাকে ক্ষমা করে দিব। যেহেতু এখানে একটি সরি বলার কথাই বলেছে শুধু, সেহেতু আফরান নিশোরও ভাবা উচিত যে আসলে একটা সরি বলে সব কিছু সলভ করে নিই। তবে কোনো কারণে যদি আফরান নিশো এই বিষয়কে ইগনোর করে শাকিব খানকে সরি না বলে, তাহলে এটা নিয়ে অনেক বড় ঝামেলা হবে। এমনও হতে পারে এই ঘটনার জন্য তান্ডব সিনেমা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে এবং তান্ডব টিম অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। আর এটা নিয়ে যদি একবার বড় ঝামেলা হয়, তাহলে সামনে কোনো মুভি বাংলাদেশে ভালোভাবে রিলিজ হতে পারবে না। তাই সব কিছু পুরোপুরি নষ্ট হওয়ার আগে থেকেই দুজনকে এ বিষয়ে সতর্ক হতে হবে এবং তাদের ফ্যান বেসকেও কন্ট্রোল করতে হবে। তা না হলে বাংলাদেশের সিনেমা জগৎ এত বড় একটা বিপদে পড়বে যেটা আমরা কোনোদিনও আশা করতে পারিনি। এখন আমরা সবাই চাই এই ঝামেলাটি পুরোপুরি মিটে যাক। এ বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।